পাঠক দর্শক, বণিক বার্তায় আপনাদের স্বাগত। আমাদের আজকের বিশেষ আলাপচারিতায় আমাদের সঙ্গে আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সামিয়া আক্তার এবং জাতীয় নাগরিক কমিটির সদস্য মুশফিকুর রহমান জোহান। তারা সম্প্রতি দক্ষিণ কোরিয়া সফরে মে 18 আপরাইজিংয়ের বিভিন্ন স্মৃতি বিজড়িত স্থাপনা তারা যেমন পরিদর্শন করেছেন, একই সঙ্গে Bangladesh এর জুলাই আগস্টের গণঅভ্যুত্থান সম্পর্ক তাদের সঙ্গে অভিজ্ঞতা শেয়ার করেছেন। আজকে আমরা তাদের কাছ থেকে শুনবো তাদের দক্ষিণ কোরিয়া সফরের গল্প এবং সেই অভিজ্ঞতা দিয়ে তারা Bangladesh এ কি পরিবর্তন নিয়ে আসতে চান। বণিক বার্তা আপনাদের স্বাগতম।
ধন্যবাদ।
আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনারা রিসেন্টলি দক্ষিণ কোরিয়া সফর করলেন আমাদের Bangladesh এর ছাত্র প্রতিনিধি হিসেবে। আপনারা এই সফরটার উদ্দেশ্য কি ছিল, কি কারণে গেলেন, এটা যদি সংক্ষেপে বলতেন।
আমি অনেকদিন ধরেই যখন মানবাধিকার নিয়ে কাজ করতেছিলাম, তখন আমার সাথে একজনের পরিচয় হয় যিনি আমাকে সবসময় গাইড করেছেন, মুস্তাইন জহির। ওনার সাথে আমি শেয়ার করি যে আমি গুম নিয়ে যেহেতু কাজ করেছি, এই গুম নিয়ে কাজের ব্যাপারটা আমরা কিভাবে ইন্টারন্যাশনালি নিতে পারি, মানুষজনকে আরও অ্যাওয়্যার করতে পারি, ইভেন গ্লোবাল সলিডারিটির জায়গাটা কিভাবে আসতে পারে। তখন উনি আমাকে বলল যে আমরা কোরিয়াতে, উনি আমাকে নমিনেশন করছেন কেডিএফ, কোরিয়ান ডেমোক্রেসি ফাউন্ডেশন একটা অর্গানাইজেশন আছে, সে ফাউন্ডেশনে নমিনেশন করার পর তখন আমরা তাদের মাধ্যমে প্লাস কোরিয়ান সিভিল সোসাইটির উদ্যোগের মাধ্যমে আমরা এখানে গেছি। এই Bangladesh এর যে জুলাই যে মনসুন রেভলিউশন হয়েছে, রেভলিউশন ব্যাপারে জানাইতে, প্লাস হতেছে যে আমাদের লাস্ট 17 বছরে আমরা কীরকমের মানে মানবাধিকার লঙ্ঘনের শিকার হয়েছে সেগুলো নিয়ে বিস্তারিত তাদের সাথে আলাপ আলোচনা, এবং তারা তাদের ওইখানে একটি আপরাইজিং হয়েছে বা তাদের ডেমোক্রেসি যে এখন বর্তমানে যে তাদের দেশের যে অবস্থান এটা কিভাবে আসলে আসছে, এটা তো আসলে লম্বা একটা জার্নি, সেই জার্নিটাকে তারা কিভাবে তাদের আপরাইজিংগুলোকে ধারণ করে সেই আপরাইজিংয়ের উপর বেস করে তারা কিভাবে ন্যারেটিভ থেকে শুরু করে পুরো কালচারাল একটা মোবিলাইজেশনের মাধ্যমে পুরো সোশ্যাল ন্যাশন বিল্ডিং প্রসেসটা করছে, ওইটা জানার জন্য শেখার জন্য আমরা কোরিয়াতে গিয়েছিলাম।
আমাদের যে 5ই আগস্ট জুলাই, কিছু বলে 5ই আগস্ট আমাদের গণঅভ্যুত্থান হলো, বা আমাদের জুলাই মুভমেন্ট বা মনসুন রেভলিউশন বলে, কেউ বিপ্লব বলে, জুলাই বিপ্লব বলে, আপনারা ওখানে কোরিয়াতে কিভাবে আমাদের এটাকে ব্র্যান্ডিং করেছেন?
কোরিয়ান ডেমোক্রেসি ফাউন্ডেশনের যেই ফোরাম ছিল, এশিয়ান ডেমোক্রেসি এম্পাওয়ারমেন্ট যে ফোরাম, সেটার ইভেন্টে গিয়েছিলাম। সেখানে যাওয়ার পর আমরা বিভিন্ন পলিটিক্যাল পার্টি, কোরিয়ার বিভিন্ন পলিটিক্যাল পার্টি, পার্লামেন্ট মেম্বার্স, তারপর তারপর ছিল সিভিল সোসাইটি মেম্বার, তারপর বিভিন্ন পিস মুভমেন্ট অর্গানাইজেশন, তাদের সাথে আমরা হচ্ছে 1-to-1 plus হচ্ছে প্রেজেন্টেশনের মাধ্যমে আমরা আমাদের জুলাই রেভলিউশন সম্পর্কে তাদের জানিয়েছি এবং তাদের যে একটা গোয়ানজো আপরাইজিং হয়েছিল 1980 সালে, সেটার সাথে আমাদের যে একটা কানেকশন, দুইটারই একটা মেইন মোটো ছিল ডেমোক্রেটাইজেশন যে প্রসেসটা, সেটাতে মানুষের পার্টিসিপেশন অ্যান্ড সবার কালেকটিভ পার্টিসিপেশনে একটা সাকসেসফুল ডেমোক্রেটিক সোসাইটি তৈরি করা, সেই জিনিসটাকে কানেক্ট করতে যে আমাদের তাদের সাথে কনভারসেশন হয়েছে, তারা আমাদেরকে তারা তাদের ডেমোক্রেটাইজেশন মুভমেন্টটা কিভাবে করেছে এবং সেটাকে আপহোল্ড করে এবং সেটাকে প্রিজার্ভ করার জন্য তারা কি কি মেজার নিয়েছে, তারা কি কি স্টেপস নিয়েছে এবং তারা সেগুলো কিভাবে মেনটেন করছে এবং তাদের ডেমোক্রেটাইজেশন প্রসেসটাকে আরও এনরিচ করার জন্য সেটা তারা কিভাবে গ্লোবালি স্প্রেড করছে, আমরা তাদের সাথে সে বিষয়ে আলোচনা করেছি। এবং সাথে সাথে আমাদের দেশে আমরা কিভাবে আমাদের এই আপরাইজিংটাকে ধরে রাখতে পারি এবং এটা যে স্পিরিটটা, এটা সারা দুনিয়াকে জানানো এবং আমাদের মধ্যেও এই স্পিরিটটা ধরে রাখার জন্য আমরা কি কি স্টেপ নিতে পারি, কি কি উদ্যোগ হতে পারে এই জুলাইয়ের চেতনাকে ধরে রাখা এবং এই যে ডেমোক্রেটাইজেশন প্রসেসটা আছে সেটাকে আরও কতটা এফেক্টিভলি সামনে এগিয়ে নেওয়া যায় সেই ব্যাপারে আমরা তাদের থেকে তাদের এক্সপিরিয়েন্সের উপরে তাদের থেকে আমরা বিভিন্ন অ্যাডভাইস নিয়েছি, তারা আমাদেরকে বিভিন্ন গাইডলাইন দিয়েছে আমরা কিভাবে এটা করতে পারি।
মে 18 আপরাইজিং, সেটা যদি আমাদের দর্শকদের জন্য সংক্ষেপে একটু বলতেন। এটা
1980 সালে ওইখানে স্টুডেন্টরা একটা আপরাইজিং করে মিলিটারি শাসনের বিরুদ্ধে। কোরিয়াতে মিলিটারি শাসন ছিল এবং তারা ওই আপরাইজিংটা করে যাতে মিলিটারি শাসন না থাকে এবং একটা ডেমোক্রেসির একটা প্রসেসের মধ্যে থেকে তারা তাদের জনপ্রতিনিধি সিলেক্ট করতে পারে, ইভেন যাতে ডেমোক্রেসি আসে, মানবাধিকার আসে, এই বিষয়গুলো নিয়ে তারা প্রথমে আপরাইজিংটা হয়। কিন্তু আমাদের এইখানে যেমন আমরা দেখছি যে জুলাইয়ের আপরাইজিংটা এটা হয়তো একটা লম্বা জার্নি, কিন্তু জুলাই মাসে সেটা একটা নির্দিষ্ট সময়, একটা নির্দিষ্ট ইভেন্টের পরে একটা খুব স্বল্প দিনের ভেতরে আমরা আমাদের যে পতিত স্বৈরাচার আছে স্বৈরাচারের পতন ঘটে। কিন্তু কোরিয়াতে কিন্তু এই পতনটা ঘটে না। কোরিয়াতে 1980 সালের মে 18-এর পরে এটা কিন্তু 1987 সাল পর্যন্ত এটা দীর্ঘ একটা লম্বা একটা জার্নির ভিতর দিয়ে যায়। তখন তারা কি করে যে মে 18 যে ফাউন্ডেশন, গুয়াংজু যে আপরাইজিং হয়েছে, তারা প্রথম যে ইনিশিয়েটিভটা নেয় যে ওই আপরাইজিং এর মধ্য থেকে যে ঘটনাগুলো ঘটছে, যারা ভুক্তভোগী আছে, যারা পার্টিসিপেন্ট ছিল মুভমেন্টে, তারা তাদের ট্রুথ জিনিসটাকে কালেক্ট করা শুরু করে। একটা মুভমেন্টকে ধরে রাখার জন্য ফান্ডামেন্টাল যে জিনিসটা সেটা হচ্ছে truth, accountability, justice, then reconciliation. May 18 ফাউন্ডেশনের আমরা একটা সিমেট্রিতে গিয়েছিলাম। সিমেট্রিতে আমরা দেখছি এখানে যারা ওই মুভমেন্টে শহীদ হয়েছেন তাদের সিমেট্রি
ওনাদের কতজন হতাহত হয়েছে মে 18?
150 জনের মতো।
150 জনের মধ্যে।
কিন্তু এটা কিন্তু লম্বা সময়, এটা শুধুমাত্র মে 18 না, তারপরেও এটা দীর্ঘ সময় গেছে। ইভেন তাদের ভাষ্যমতে এটা 5000-এরও বেশি, কিন্তু এটা 7 বছরে।
সামিয়া, আপনিও গেলেন বিভিন্ন স্থাপনাগুলাতে, আপনার অভিজ্ঞতা কি হয়েছে, কি কি দেখলেন, ওরা কিভাবে এই মানে ওই ঘটনাকে তারা প্রিজার্ভ করেছে এবং তারা এখনো বয়ান তৈরি করছে বা ব্যাখ্যা তৈরি করছে?
প্রথমেই আমরা যে পিস মোমো একটা মুভমেন্ট পিস স্প্রেড করার জন্য, এবং এটা একটা টোটালি সিভিল সোসাইটি অর্গানাইজেশন, যে একটা কিভাবে পিসকে হচ্ছে স্প্রেড করা যায়, তাদের সাথে আমরা আমাদের জুলাই রেভলিউশন নিয়ে কথা বলেছি এবং তাদের থেকে আমরা বিভিন্ন অ্যাডভাইস নিয়েছি। তারপর আমরা গুয়ানজুতে শিফট করি। গুয়ানজুতে যাওয়ার পর আমরা গুয়ানজুর ন্যাশনাল সেমিট্রি দেখি, যেটা বেসিক্যালি গুয়ানজু আপরাইজিংয়ের যে যারা হচ্ছে মার্টায়ার আছে তাদেরকে সম্মান প্রদর্শনের জন্য, তাদেরকে স্টেট পর্যায়ে রেকগনাইজ করার জন্য এই সেমিট্রিটা করা হয়। আমাদের কি হয় যে আমাদের মুক্তিযুদ্ধের কথাই যদি বলি, আমরা সকল শহীদদেরকে তাদের যথার্থ সম্মানটা দিতে ব্যর্থ হয়েছি, জাস্ট because of আমরা ওইরকমভাবে তাদেরকে সম্মান দেওয়ার মতো অর্গানাইজড কোনো স্টেপ আমরা নেইনি। কিন্তু তারা তাদের যে সিভিল সোসাইটি অর্গানাইজেশনগুলো তারা সেটা নিয়েছে। বলতে গেলে 1980 সালে যে গুয়ানজু আপরাইজিংটা হয় সেটা কিন্তু মিলিটারি কু দ্বারা ক্র্যাশ হয়ে যায়। পরবর্তীতে সেটা এই মিলিটারি ডিক্টেটরশিপটা সে আবার 1987 সাল পর্যন্ত চলে। তারপর যে তারা ডেমোক্রেসির মুখ দেখে, সাউথ কোরিয়া ডেমোক্রেসির মুখ দেখে। কিন্তু এই যে 7 বছরে তাদের সরকারিভাবে এই সকল তাদের যে ত্যাগ, তাদের যে নির্যাতন, তাদের যে আত্মত্যাগ সব কিছুকে মুছে ফেলার একটা চেষ্টা করা হয়েছিল। কিন্তু কোরিয়ার সিভিল সোসাইটি অর্গানাইজেশন এবং সিভিল সোসাইটি এতটা স্ট্রং ছিল যে তারা ব্যক্তি পর্যায়ে এই আর্কাইভিং, তাদের যে আত্মত্যাগ, তাদের যে স্মৃতিগুলো আছে, তাদের ছবি, তাদের ফটোগ্রাফি, তাদের মুভমেন্টের, তাদের পার্টিসিপেশন, তাদের অ্যাক্টিভিটি কি কি হয়েছিল, দৃশ্যমান তেমন কোনো পদক্ষেপ দেখিনি এই স্মৃতিগুলো রক্ষার জন্য। কারণ আমাদের যদি আমরা আমাদের Bangladesh এর ইতিহাসের দিকে তাকাই, যে একটা রেজিম যাওয়ার পর পূর্ববর্তী সকল পূর্বের যেই রিজিমটা থাকে তাদের সকল ইতিহাস, স্ট্রাগল সবকিছুকে বিকৃত করে ফেলা হয় এবং তাদের যত অপকর্ম বা তাদের যত অপরাধ যা কিছু আছে সবকিছুকে মুছে দেওয়ার চেষ্টা করা হয়। কিন্তু এই দিক থেকে কোরিয়ায় হয়েছে, কোরিয়ার যে সিভিল সোসাইটি অর্গানাইজেশন, পরবর্তীতে এটা ন্যাশনাল পর্যায়ে গভর্নমেন্ট থেকে ইনিশিয়েটিভ নেওয়া হয়েছিল। আপরাইজিংয়ে যারা নিহত হয়েছে এবং পরবর্তীতে আহত হয়ে যারা পরবর্তীতেও নিহত হচ্ছে, তাদের জন্য একটা আলাদা স্পেস রাখা এবং তাদের রাষ্ট্রীয় সম্মান দেওয়ার যে উদ্যোগটা, এটা আসলেই প্রশংসনীয়।
মে 18 আপরাইজিং এবং আমাদের জুলাই আপরাইজিংয়ের মধ্যে সিমিলারিটিজ অ্যান্ড বা ডিসিমিলারিটিস কি পেয়েছেন আপনি?
আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে যে আর্কাইভিং এর ক্ষেত্রে আমরা আসলে এখনো পর্যাপ্ত কোনো ভূমিকা পালন করতে পারি নাই। আর আরেকটা জিনিস মনে হয়েছে যে আমরা মানুষকে ডিগনিফাইড ওয়েতে এখনো প্রেজেন্ট করতে পারিনি। যে মারা গেছেন, যে মুভমেন্টে অংশগ্রহণ করছেন, একটা মানুষকে যখন আমরা ডিগনিফাইড ওয়েতে তাকে দেখতে পারবো, তখনই আসলে অনেক কিছুর অনেক জটিলতার সমাধান হয়ে যায়। আপনার শহীদের পূর্ণ মর্যাদাটা আপনি দিতে হবে, তার স্মৃতির মর্যাদা আপনার করতে হবে এবং স্মৃতিকে প্রিজার্ভ করার জন্য যে পদক্ষেপ, এই পদক্ষেপের মধ্য দিয়েই কিন্তু তাকে আপনি মর্যাদার পর্যায়ে নিয়ে যাচ্ছেন। সেই প্রক্রিয়াটা কিন্তু আমাদের এখানে আসলে ততটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে না। আরেকটা জিনিস আমি মনে করি যে সিভিল সোসাইটি আসলে কিভাবে ফাংশন করতেছে, আমাদের সিভিল সোসাইটি কি আসলেই এতটা স্ট্রং যে তারা এই বিষয়টাকে নিয়ে আসলেই কাজ করতে চায়, ধারণ করতে চায়? আপনি যদি হিস্ট্রির দিকে তাকান, আমাদের হিস্ট্রিতে তাজউদ্দিন আহমেদ ছিল, আমাদের হিস্ট্রিতে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, ভাসানী ছিল, কিন্তু আমরা হিস্ট্রিতে কিন্তু তাদের কিন্তু পুনর্মূল্যায়ন করতে পারতেছি না। আমরা কিন্তু হিস্ট্রিটা একটা মানুষের উপর কেন্দ্র করে পুরো হিস্ট্রিটা বিনির্মাণ করা হয়েছে। এটা কিন্তু খুবই প্রবলেমেটিক। আমরা কিন্তু আদার যে মানুষগুলো তাদেরকে ডিগনিফাইড করতে পারতেছি না। এইটার কারণেই কিন্তু আপনার বয়ানের পরিবর্তন আসতেছে এবং এই বয়ানের মধ্য থেকেই কিন্তু ফ্যাসিজমটা তৈরি হইতেছে। আমরা যখন আমরা হিস্ট্রি লিখব বা আমরা যখন এখন আর্কাইভিংটা করব, আমরা যেন প্রত্যেকটা মানুষকে ডিগনিফাইড ওয়েতে দেখাতে পারি। এখানে আবু সাইদ যেমন আছেন, এখানে মুগ্ধ তেমন আছেন, এখানে আরো প্রত্যেকটা শহীদ যেন তার প্রাপ্ত মর্যাদাটুকু পায়। এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমাদের এইখানে এখন পর্যন্ত উদ্যোগ নেওয়া হচ্ছে না। আরেকটা জিনিস আমার কাছে যেটা মনে হয়েছে যে কালচারাল মোবিলাইজেশন খুবই ইম্পর্টেন্ট। কালচারালি আপনি কিভাবে ডিল করতেছেন, আপনি যখন বয়ানটা তৈরি করতেছেন, এটা কিন্তু কালচারালি বয়ানটা তৈরি করতে হয়। আমাদের এখানে কয়টা গান হয়েছে, কয়টা কবিতা হয়েছে, বা এই মুভমেন্টকে ধারণ করার মতো এই যে স্পিরিটটাকে তো আপনার অনেক দিন নিয়ে যেতে হবে এবং এই স্পিরিটের মধ্য থেকেই আপনার নতুন যে Bangladesh আপনি দেখতে চান, সে Bangladesh টা তৈরি হবে।
এই তৈরি হওয়ার প্রক্রিয়াতে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা উচিত কালচারাল প্র্যাকটিশনারদের। তারা কিভাবে কালচারটাকে বিনির্মাণ করতেছে, তারা কিভাবে এই সেন্সিবিলিটিটা মানুষের ভিতর তৈরি করতেছে। আমার কাছে মনে হয় যে কোরিয়াতে তারা যে ভূমিকাটা পালন করতে পারছে, আমরা হয়তো এখনও এটা পারি নাই, কিন্তু আমাদের এখনও সময় আছে, আমাদের ওই প্রক্রিয়াগুলোর ভিতর থেকে এই স্মৃতিকে প্রতিরোধ করা উচিত।
আপনার সফরে, মানে কোরিয়া সফরে আপনার খুবই একটা মনে রাখার মতো যদি একটা ইভেন্ট, এপিসোড বা ঘটনা যদি বলতেন সংক্ষেপে।
মনে রাখার মতো ঘটনা যেটা হচ্ছে আমার মেট ইন সেমিট্রি, যেটা আমি প্রথমে মানে এত টাচড ফিল করছি ওইটা মেট ইন সেমিট্রিটা দেখে। সেখানে কত কত নিরীহ মানুষ, তাদের গল্প, তাদের অবদান, তাদের ছবি, তাদের পরিচয়, তাদের মৃত্যুর সময় সব কিছু এখানে ওরা খুব ভালোভাবে কালেক্ট করেছে এবং সেটা ডকুমেন্ট করে প্রিজার্ভ করেছে। আর তাদের যে সিভিল সোসাইটি অর্গানাইজেশনগুলো, সিভিল সোসাইটি মেম্বার্সরা আছে, তারা খুবই অ্যাক্টিভ এবং তাদের সাথে কথা বললে আমার যেটা খুবই ভালো লেগেছে সেটা হলো একটা স্টেটের জাস্টিস বা হচ্ছে ডেমোক্রেসিটাকে যদি আপনি ধরে রাখতে চান, সেটা শুধুমাত্র পলিটিক্যাল পার্টির দায়িত্ব নয়, প্রত্যেকটা মানুষকে ব্যক্তি পর্যায়ে এটার জন্য পার্টিসিপেট করতে হবে স্টেটের সব কিছুতে, এবং তাকেও অনেক অ্যাওয়্যার থাকতে হবে রাষ্ট্রের ব্যাপারে। আমাদের দেশে যেটা আমরা খুবই কম দেখি যে কিছু গুটি গুটি কয়েক বা খুবই কিছু সংখ্যক মানুষ এই দেশে কি হচ্ছে, কিভাবে কি কতটা করা যায় দেশের জন্য, সেই ব্যাপারে তারা কিছু মানুষ সচেতন, কিন্তু বেশিরভাগ মানুষই এই ব্যাপারে খুবই উদাসীন। এই জিনিসটা আমার সেখানে যে নিজের দেশের জন্য কিছুটা খারাপ লেগেছে। আর আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে তারা মে 10 আপরাইজিং এর পরে একটা স্পেশাল ল করেছে, এটার সাথে যারা অভিযুক্ত বা দায়ী তাদেরকে অ্যাকাউন্টেবিলিটি এবং জাস্টিসের ট্রায়ালের আন্ডারে আনার জন্য। কিন্তু আমাদের দেশে এখন পর্যন্ত সেটা দৃশ্যমান হয়নি। আমাদের যে ফেসিস্ট সরকারের যে পতন হলো আজকে কত মাস হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত আমরা তাদেরকে বিচারের আওতায় আনা, তাদেরকে বিচারের আওতায় না আনার যে ব্যাপারটা, সেটা হচ্ছে শহীদদের যে যত এই প্রসেসটা যতটা দেরি হবে শহীদদের প্রতি ততটাই অবিচার করা হবে। তারা যেটার জন্য জীবন দিয়ে গেল বা তাদের জীবন যারা নিয়েছে তাদের আমরা এখনো বিচারের আওতায় আনতে পারছি না। আর আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের এখানে 4 মাস 5 মাস হয়ে গেছে আমাদের যে স্বৈরাচার পতন হলো, সেই স্বৈরাচার পতনে সাকসেসফুল করতে যে যারা আহত হয়েছে, যাদের পা হারিয়েছে, হাত হারিয়েছে বা বিভিন্ন যারা অনেক দৃষ্টি হারিয়েছে সারা জীবনের জন্য, তাদের যে মেন্টাল যে ট্রমাটা, সেই ট্রমাটা রিকভার করার জন্য আমাদের কিন্তু কোনো স্টেপ নেওয়া হয়নি। কিন্তু তাদের সাউথ কোরিয়াতে তারা একটা ন্যাশনাল ট্রমা সেন্টার খুলেছে, যার ফলশ্রুতিতে ওইখানের যেই এই আপরাইজিং এর ফলে ট্রমাটাইজ যত ভিকটিম ছিল তারা আবার স্বাভাবিক জীবনে ফিরে আসার যে জার্নিটা সেটাকে সহজ করেছে। কিন্তু আমাদের এখন পর্যন্ত কোনো এরকম স্টেপ নেওয়া হয়নি। এই যে বিষয়গুলো আমার মনে হয় যে খুবই পার্টিকুলার জায়গাগুলো আমরা খুব সুন্দরভাবে যারা শহীদ হয়েছে এই স্টেপগুলোর মাধ্যমে তাদের প্রতি প্রপার সম্মান এবং আমাদের যেই আপরাইজিং, আমাদের যে মনসুন রেভলিউশন, এই জিনিসটাকেও আমরা ডকুমেন্ট করতে পারি, কালে প্রিজার্ভ করতে পারি। এবং এই যে প্রিজার্ভেশনের ব্যাপারটা, সেটা একটা সময় এই যে অপরাধী বা এটার সাথে যারা যে অপরাধী তাদের বিচারের আওতায় আনতে প্রুফ এবং এভিডেন্স হিসেবে কাজ করবে। দেখা গেল যে সামনে যখন এই সামনে যে সরকার আসবে বা এই জিনিসগুলো যদি মুছে দিয়ে তাদেরকে যদি বিচার নিশ্চিত করার ব্যাপারে যদি কোনো স্টেপ নেওয়া হয়, এগুলো একটা এভিডেন্স হিসেবে কাজ করবে যে তাদেরকে তাদের শাস্তি নিশ্চিত করার ক্ষেত্রে।
আপনার এমন কোনো স্ট্যান্ড আউট ইভেন্ট, অ্যানেকডট ওই জায়গায় কোরিয়া যদি?
আমার কাছে যে জিনিসটা সবথেকে ভালো লেগেছে যে মে 18 যখন আমি আর্কাইভ সেন্টারে গেলাম, ওখানে যারাই ওইখানে আর্কাইভ সেন্টারে কাজ করতেছে তারা সবাই আসলে মে 18 আপরাইজিং এর সাথে যুক্ত ছিল। তার মানে হইতেছে যে যে এই প্রক্রিয়ার মধ্য থেকে গেছে সেই এই দায়িত্বটা পাওয়ার পর সে এটার একটা নিউ মিনিং তৈরি করতে পারতেছে, যেটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে। আমি যখন তার সাথে কথা বলতেছি তখন তার সাথে কনভারসেশনটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে। আরেকটা জিনিস যেটা আমি মনে প্রাণে বিশ্বাস করি, আমাদের অনেকের ধারণা ছিল যে আমাদের এই জেনারেশনের ইয়াং জেনারেশনের পিপল আসলে পলিটিক্যালি কনসাস না। ইভেন আমরা সবসময় বলতাম যে পলিটিক্যালি ইয়াংরা আসতেছে না, ইয়াংরা পার্টিসিপেট করতেছে না, কিন্তু আমরা কিন্তু এত এত বড় একটা বিপ্লব ঘটাইছে, এটা পুরোটাই সম্ভব হয়েছে ইয়াংদের পার্টিসিপেশনের কারণে। তার মানে হইতেছে আনকনসিয়াস মানুষগুলো কিন্তু কনসিয়াসনেসের মধ্য থেকে তারা ইতিহাসকে নতুনভাবে দেখার সুযোগ পেয়েছে। এই যে আনকনসিয়াস মানুষগুলোকে যে কনসিয়াসনেসের ভিতরে আসলো, এই মানুষগুলোকে এখন পলিটিক্যালি অ্যাওয়ারনেসের মাধ্যমে তাদেরকে দিয়েই কিন্তু ন্যাশন বিল্ডিংটা পসিবল।
এটার জন্য কিন্তু সিভিল সোসাইটি স্ট্রং ভূমিকা পালন করতে হবে, তাদেরকে স্পেস তৈরি করে দিতে হবে। এখানে অনেকেই ফিল্ম বানাইতে চায়, এখানে অনেকেই আর্কাইভিং এর কাজ করতে চায়, এখানে অনেকেই কালচারাল প্র্যাকটিশনার হতে চায়, এখানে অনেকেই ভালো উপন্যাস লিখতে চায়, এখানে অনেকেই পলিসি লেভেলে অনেক ভালো ভালো কাজ করতে চায়। এবং যারা আগে করতে চাইতো না, যারা চিন্তা করতো আমি এখন আমেরিকা চলে যাব, ইউকে চলে যাব, পড়াশোনা করব, তারা অনেকেই কিন্তু চাইতেছে যে না, আমি যেহেতু বিপ্লবটা আমার, সেহেতু আমি এখানে কিছু একটা করতে চাই। এখানে কিন্তু ন্যাশনের তাদেরকে স্পেস তৈরি করে দিতে হবে, কিন্তু তাদেরকে যদি স্পেস তৈরি করে না দিতে পারে তাহলে তো তারা হতাশ হয়ে যাবে। তারা চিন্তা করবে যে আমি গুলির সামনে, বুলেটের সামনে দাঁড়াই গেলাম, আমি একটা দেশকে বিনির্মাণ করবো, কিন্তু আমি স্পেসটা পাচ্ছি না। আমার মনে হয় স্টেটের এই ভূমিকাগুলো নেওয়া উচিত। কোরিয়াতে কিন্তু আমি যেটা দেখছি, ডেমোক্রেসাইজেশনের প্রসেসের মধ্য থেকে তারা কিন্তু তখন যারা এই আর্কাইভিং এর প্রসেসে ছিল বা বিনির্মাণের প্রসেসে ছিল, তাদেরকে কিন্তু ওই স্পেসটা করে তৈরি করে দিচ্ছে সিভিল সোসাইটি। আমাদের সিভিল সোসাইটির ওই স্পেসটা তৈরি করে দিতে হবে। এবং আমাদের পলিটিক্যাল যে পার্টি, তারা যে পুরাতন যে ন্যারেটিভে থাকতে চায়, পুরাতন বয়ানে থাকতে চায়, তারা যে বয়ানকে ভাঙতে দিতে চায় না বা নতুন রাজনৈতিক বন্দোবস্ত যে চায় না, সেটা থেকে তাদেরকে বেরিয়ে আসতে হবে। ইভেন আমাদের এখানে পলিটিক্সটা পলিসি লেভেলে পলিটিক্স হয় না, এখানে পলিটিক্সটা হয় যে কে ইলেকশনে যাবে, কে জিতবে। ডেফিনেটলি ইলেকশন খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু সংস্কার এবং সংস্কারের মধ্য থেকে যে নিউ ন্যাশন বিল্ডিং, সেই প্রক্রিয়ার ভিতর যদি আমরা যুক্ত না হইতে পারি, তাহলে তো আসলে সেই আমরা আগের বন্দোবস্তের কারণে আমরা তো পলিটিক্যালি আমরা তো ন্যাশনকে বিল্ডিং করতে পারবো না। সেই জিনিসগুলো আসলে খেয়াল করা উচিত। এবং কোরিয়া থেকে আমাদের আসলে শিক্ষা নেওয়া উচিত যে তারা এই প্রক্রিয়াগুলো কিভাবে, প্রক্রিয়ার মধ্য থেকে তারা একটা নিউ ন্যাশন তৈরি করতে পারছে।
আপনারা অনেক কিছু শিখে আসলেন, আপনারা কোরীয়দেরকে কি শিখাইলেন? I mean মানে জুলাই আগস্ট সম্পর্কে তারা কতটুকু জানে, আপনারা যাওয়ার পরে আপনারা কি ইনপুট দিয়ে আসলেন, সংক্ষেপে যদি বলেন, দুজনেই বলেন এটা নিয়ে।
আমার কাছে যেটা মনে হয় যে তারা আমাদেরকে দেখে অনেক মোটিভেটেড হয়েছে। এত ইয়াং, আপনি যদি এভারেজ বয়স চিন্তা করেন, এখানে 25-26-এর বেশি বয়স না। হ্যাঁ, এটা ছাত্র জনতার অভ্যুত্থান, কিন্তু এটা কিন্তু সব থেকে ইয়াং যারা পপুলার পার্সন তারাই কিন্তু এটাকে মোবিলাইজ করছে। ইভেন সেখানে লিডারশিপ যে তৈরি হয়েছে, এখানে লিডারশিপ তো বাই ডিফল্ট তৈরি হয়েছে যে তুমি আমাকে দাঁড় করিয়ে দিয়েছো বিপ্লবের সামনে। এখানে অনেক স্টুডেন্ট ছিল, তারা কোনোদিন জানতোই না যে তারা বিপ্লব করবে, তারা নিউ ন্যাশন বিল্ডিং এর প্রক্রিয়ার সাথে যুক্ত হবে, কিন্তু তারা কিন্তু একটা ঘটনার মধ্য থেকে তারা কিন্তু আবির্ভূত হয়েছে। এই যে আবির্ভূত হওয়া, ইভেন পুরো স্টেটকে, পুরো দেশকে রক্ষা করার কাজে যে তারা এগিয়ে আসলো, এটা খুবই সিম্বলিক। ইভেন এটা পৃথিবীতে আমি জানি না কোনো দেশে এত কম বয়সী লিডারশিপ তৈরি হয়েছে কিনা। আমরা কিন্তু অনেক নতুন নতুন লিডার দেখতেছি, আসিফ, নাহিদ, মাহফুজ, আরও এরা তো তিনজন এখন হয়তো গুরুত্বপূর্ণ স্টেটের দায়িত্বে আছেন, কিন্তু এছাড়াও কিন্তু আমরা যদি দেখি প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে গ্রাম অঞ্চল থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় নিউ লিডারশিপ তৈরি হয়েছে। এই গুরুত্বপূর্ণ ঘটনা আমি মনে করি যে আমরা যখন আমাদের এক্সপিরিয়েন্স শেয়ার করছি, কোরিয়া আমাদের থেকে ইন্সপায়ার হবে এবং কোরিয়াও এই জিনিসগুলোকে গুরুত্বপূর্ণ ভূমিকা হিসেবে দেখবে।
আপনি কীভাবে ব্র্যান্ডিং করলেন আমাদের জুলাই আগস্ট রেভলিউশন বা আপরাইজিংকে, এবং তারা কিভাবে রেসপন্স করলো, তাদের অভিজ্ঞতাটা কি?
সাধারণভাবে দেখা যায় যে বিপ্লবগুলোতে শুধুমাত্র কি বলবো পুরুষদের অবদান, মানে বিপ্লব সংগ্রাম মানেই পুরুষ, ব্যাপারটা এরকম হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু আমরা এই ট্যাবুটাকে ভেঙেছি। আপনি যদি জুলাই রেভলিউশনের দিকে তাকান, এইখানের একটা বিপুল সংখ্যক পার্টিসিপেন্ট ছিল নারী, এবং এই নারীদের বিপুল সংখ্যক অংশগ্রহণই কিন্তু আমাদের যে ভাইয়েরা ছিল, আমাদের যেই ভাইরা ছিল, তাদেরকে একটা অন্যরকম অনুপ্রেরণা এবং প্রোটেকশন, হ্যাঁ আমরা তাদের সামনে আমরা দাঁড়িয়ে তাদের একটা শিল্ড দিয়েছিলাম এবং তারা আমাদের যে পার্টিসিপেশনে খুবই উদ্বুদ্ধ এবং অনুপ্রাণিত ফিল করেছিল। তাদের যে স্ট্রেংথ, আমাদের যে পার্টিসিপেশন, তাদের স্ট্রেংথ অনেক বাড়িয়েছে। এবং ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে আমি যখন আমার Bangladesh কে রিপ্রেজেন্ট করেছি as a voice of women in the July revolution, মানে আমি Bangladesh এর সকল নারীদের একজন প্রতিনিধি হয়ে জুলাই রেভলিউশনে নারীদের যে অবদান এবং নারীদের যে ভূমিকা, সেটা দুনিয়ার মানুষ বা কোরিয়ার জনগণকে জানানোর চেষ্টা করেছি।
আপনারা দুজন দুইটা সংগঠনের প্রতিনিধিত্ব করছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঐতিহাসিক ভূমিকা পালন করেছে, নাগরিক কমিটি বিপ্লবের পর মানে গুরুত্বপূর্ণ কাজ করতেছে। আপনারা আপনাদের অভিজ্ঞতাগুলো আপনাদের নিজ নিজ অর্গানাইজেশন কিভাবে দিয়েছেন, ইনপুট দিয়েছেন বা কি ভ্যালু এডিশন করেছেন আপনাদের কর্মসূচিতে?
আমি আমার নাগরিক কমিটির সবার সাথেই কথা বলেছি এবং আমি আমার কোরিয়াতে আমি যে জিনিসগুলো শিখতে পেরেছি, যেগুলো আমরা আসলে আমাদের এখানে অনেক ল্যাকিংস, এই কাজগুলো এখনো করা হয়নি। আমি সবাইয়ের সাথে আলোচনা করেছি যে আমরা আসলে ন্যাশনের দিকে তাকাই থাকবো না, আমরা নিজেরা কিভাবে ইনিশিয়েটিভ নিতে পারি, আমরা নিজেরা কিভাবে এই প্রসেসগুলো archiving, preservation, even new memory produce, এগুলো কিভাবে আসলে হইতে পারে সেগুলো নিয়ে আমি আলাপ করেছি। ইভেন আমি আশাবাদী যে আমরা সবাই একসাথে মিলে সেই কাজগুলো করার চেষ্টা করব। আর democratization process is a long process, even প্রত্যেকটা ইনস্টিটিউশনকে কিভাবে আসলে সংস্কারের মধ্যে আনা যায়, ইভেন কোরিয়াতে কিভাবে তারা করেছে, এই অ্যাকাউন্টেবিলিটির জায়গা থেকে আমরা কিভাবে ইমপ্লিমেন্টেশন করতে পারি, সেগুলো আমি তাদের সাথে আলাপ করেছি। এবং আমরা আশাবাদী যে আমরা আরও অনেক কাজ করার সুযোগ পাবো, যাতে হইতেছে আমরা পুরাতন রাজনৈতিক যে ব্যবস্থা সেটা ভেঙে নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি হবে।
আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কিভাবে ইনপুট দিয়েছেন?
জুলাই রেভলিউশন আর গোয়ানজো আপরাইজিং, যদি আপনি মেইন এসেন্সের দিকে তাকান, সেম যে ডিকটেটরশিপ অর অপারেশন, ফেসিজম, এটার এগেনস্টেই ছিল। গোয়ানজিতেও সাধারণ মানুষের মুভমেন্ট ছিল ফেসিজম বা ডিকটেটরশিপের বিরুদ্ধে, আমাদের Bangladesh এও সেম। সো তাদের ব্যাপারটা যেহেতু আগে হয়েছে 1980 থেকে 87, তো তারা কিভাবে ট্রানজিশনাল এই রেভলিউশন পরবর্তী সময় তাদের দেশে ট্রানজিশনাল জাস্টিস নিশ্চিত করতে কি কি মেজার নিয়েছে এবং এই জাস্টিস তাদের যে মেজারমেন্টগুলো ছিল সেই মেজারগুলো কতটুকু সাকসেসফুল এবং আমরা আমাদের দেশে এই তাদের এই টোটাল ডেমোক্রেটাইজেশন প্রসেস থেকে কতটুকু আমাদের জন্য প্রয়োজন বা আমরা এটা থেকে কিভাবে শিক্ষা নিয়ে আমাদের দেশের ট্রানজিশনাল জাস্টিসের যে মেকানিজমগুলো আছে, অ্যাকাউন্টেবিলিটি, রিকনসিলিয়েশন, এই বিষয়গুলো নিশ্চিত করতে কি কি পদক্ষেপ নিতে পারি এবং সেগুলো কিভাবে হতে পারে এবং কিভাবে এগুলো বাস্তবায়ন করে একটা ডেমোক্রেটিক সোসাইটি নির্মাণ করতে পারি, সেই বিষয়ে আমি আমার যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেসব আমার যে সহযোদ্ধারা আছে তাদের সাথে আলোচনা করেছি এবং আমরা প্রবেবল কি কি স্টেপ নিতে পারি এই ডেমোক্রেটাইজেশন প্রসেসকে সাকসেসফুল করার জন্য সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছি এবং সেটা কিভাবে বাস্তবায়ন করা যায় সেই বিষয়গুলো নিয়ে তাদের সাথে আলাপ আলোচনা চলছে, কতটুকু করা যায়।
যে আপনারা আপনাদের অভিজ্ঞতার আলোকে আপনাদের যে একটা ঐতিহাসিক সফর বলা যায়, আপনারা Bangladesh এ কি পরিবর্তন দেখতে চান, কি কি প্রত্যাশা করেন?
আমার কাছে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ মনে হয় যে নতুন যে সেন্সিবিলিটি তৈরি হয়েছে রাজনীতি নিয়ে, এবং ইয়াং লিডার আসতেছে, ইয়াং পার্টিসিপেশন আসতেছে, পলিসি নিয়ে অনেকে কাজ করতে চায়, অনেকে ন্যাশন বিল্ডিংয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চায়। আমি চাইবো যে তাদেরকে কিভাবে স্পেস তৈরি করে দেওয়া যায় যাতে হইতেছে তারা সেই ভূমিকাগুলা পালন করতে পারে এবং সেটাই আসলে নেক্সট রাজনীতি কি হবে, রাজনৈতিক পরিমণ্ডল কি হবে, আমরা কি সাউথ কোরিয়ার মতো অনেক ডেভেলপ কান্ট্রি হব নাকি আমরা অনেক পিছিয়ে পড়বো, সেটা ডিপেন্ড করবে আমাদের মেজারমেন্টের উপরে। আমরা আসলে গুরুত্বপূর্ণ এই সময়ে গুরুত্বপূর্ণ ভূমিকাগুলো পালন করতে পারতেছি কিনা, আমরা ওই বিষয়গুলোর উপরেই জোর দেওয়ার চেষ্টা করব।
আপনি কেমন Bangladesh প্রত্যাশা করেন আপনার ওভারঅল অভিজ্ঞতার আলোকে যদি বলেন, দক্ষিণ কোরিয়া সফর শেষে?
দক্ষিণ কোরিয়ার যে ব্যাপারটা হয়েছে সেটা হয়েছে জুলাই তাদের যে আপরাইজিং পরবর্তী সময়ে তাদের যে আপরাইজিং এর পার্টিসিপেন্ট যারা ছিল, যারা এই অভ্যুত্থানের সরাসরি অংশগ্রহণ করেছে এবং যারা এটাতে পার্টিসিপেট করেছিল, তা পরবর্তী যে নেশন বিল্ডিং এবং ডেমোক্রেটাইজেশন প্রসেসে তাদের নিয়ে, তাদের ইনক্লুড করেই পরবর্তী বন্দোবস্তগুলো করা হয়েছে। সো এই দিক থেকে আমি Bangladesh এ এক্সপেক্ট করি যে আমাদেরও যে ডেমোক্রেটাইজেশন প্রসেস হবে, এই যে জুলাই অভ্যুত্থানের যে হিরো যারা আছে তাদের যাতে ইনক্লুড করা হয় পলিসি মেকিং পর্যায় থেকে শুরু করে নতুন রাজনৈতিক বন্দোবস্ত এবং সকল কিছুতে তাদের পার্টিসিপেশনটা যাতে নিশ্চিত করা হয়। কারণ তাদের এক্সপিরিয়েন্স, তাদের যে কন্ট্রিবিউশন সেটাকে প্রপারলি ইভালুয়েট করা হবে যদি একটা নতুন নেশন বিল্ডিং এর যে প্রসেস সেটাতে তাদেরকে ইনক্লুড করা হয়। এবং সিভিল সোসাইটির যে মেম্বাররা আছে, সিভিল সোসাইটিকে মোবিলাইজ করা, সেক্ষেত্রে মোবিলাইজ করার যে ব্যাপারটা, একটা দেশের ডেমোক্রেসিকে যদি আপনি সাকসেসফুল করতে চান বা ডেমোক্রেসিকে প্রপারলি এস্টাবলিশ করতে চান, শুধুমাত্র সেটা রাজনৈতিক দলের মাধ্যমে সম্ভব না। সেটাতে প্রত্যেকটা সোসাইটির প্রত্যেকটা স্টেজের প্রত্যেকটা মানুষের যাতে পার্টিসিপেশন থাকে, সেই দিক থেকে আমার মনে হয় যে আমরা সাউথ কোরিয়া থেকে শিক্ষা নিয়ে আমাদের দেশে এটাকে কাজে লাগাতে পারি, তাহলেই আমরা আমাদের যে ডেমোক্রেটাইজেশন প্রসেস সেটাকে সাকসেসফুল করতে পারবো। এবং এই যে জুলাই অভ্যুত্থান পরবর্তী যে নতুন Bangladesh, সেই নতুন Bangladesh কে একটা সফল এবং উন্নত দেশে উন্নীত করতে পারবো।
বণিক বার্তাকে সময় দেওয়ার জন্য আপনাদের ধন্যবাদ।
ধন্যবাদ।